আসসালামু আলাইকুম গাইস, আজকে কত কাজ, ঘুম থেকে উঠতে উঠতে আমার দেরি হয়ে গেছে। এখন তরকারিগুলো একটু নাড়াইতে হয়। এখন আগে তো চামচ রাখছি কেন, আমার অনেকগুলো চামচ আছে, যাক আপাতত একটা পাইছি কাজ চলার মতন। শাক একটু নিচের শাক উপর, উপরের শাক একটু নিচে করে দিচ্ছি, তাহলে এগুলো একটু সিদ্ধ হইতে সুবিধা হয়। জীবন হলো অনেক কষ্ট। আল্লাহ, শাক লবণ দিয়ে দিলাম, দেখেন এখন হইতে থাকুক। এই যে এই জায়গাটাতে কাজ করে, পানির কন্ডিশন যদি ভালো হয় তো মোটরটা বন্ধ করে দেব। বারবার আর হাঁটতে ভালো লাগে না আমার আর। এই পলিথিনটা নিলাম, এই যে দেখেন এখানে পানি পড়তেছে, যেন রাস্তার দিকে পানি না যাইতে পারে, ব্যাস এটার জন্য। আগে তো পানি আরো বেশি পড়তো, অনেক রকম বান দিয়ে রাখলাম। রে অনেক পানি পড়তেছে রে, চিন্তা করবো আগে। আল্লাহ, মনে রোডও পানি গেছে আজকে। ইয়া রব, আরে কষ্ট রে, ওরে কষ্ট রে। এই লাগে দিয়ে আল্লাহ, ও রব, ও রব, রব রে, কত কষ্ট রে আল্লাহ। রাস্তায় পানি গেলে জরিমানা হবে, কত হিসেব করে চলাল চলতে হয়। জানি না পানি রোডে গেছে, ওরে আইজও তো রোডে পানি গেছে রে, মাথা নষ্ট রে আল্লাহ। আশা করি আজ যাওয়ার চান্স নাই। আল্লাহ এগুলো বন্ধ করে দেন। হায় আল্লাহ, এটা বন্ধ করছি কেন? গাছের রিজিকে আমার করার কিছু না, হয়তো গাছটার রিজিকে সমস্যা আছে। ও রব, আর আসতে পারব না রে আল্লাহ আজকে।
আস্তে আস্তে একটা একটা করে বন্ধ করতে হবে। আগে উপর থেকে বন্ধ করে আসি। ওই যে ওয়ালের উপরে যে পানির লাইনটা, ওইটা বন্ধ করে। আল্লাহ, আল্লাহ, উপরে বন্ধ করছি, এটা বন্ধ করছি, এটা বন্ধ করে দিলাম। এখন আস্তে আস্তে করে কাজগুলোর গোড়াতে পানি যাইতে থাকুক। দেরি যখন হয়ে গেছে, কষ্ট, অনেক কষ্ট করে টাকা পয়সা রোজগার করতে হয়। টাকা পয়সা এমনিতে আসে না, অনেক কষ্টের বিনিময়ে টাকা পয়সা আসে। আল্লাহ, কিছু কাজটা আগাই গেলে ভালো হইতো, যে পানিগুলো পড়ে যাচ্ছে এখানে। কিছু বালতি পানি ভরে রাখলে পরে আমার জন্য একটু সুবিধা হইতো। জুতাটা একটু শুকাইতে দিয়েছি, শুকাইতেছে।
প্রথমে একটা বালতি ভরে দেখি, মনে হয় এখানে এসে ভরতে থাকুক। তো এখন আমার যে কাজটা সেটা হবে, আরে চুলগুলো অনেকটা পেকে গেছে রে। ইয়া রব, ইয়া রব, দেরি করে তার লাভ নাই। আচ্ছা যাক, কিন্তু কাজটা আগায় নিলে ভালো হয়। বালতিটা পড়ুক। বাতাসে বস্তাটা কোথায় নিয়ে গেছে? টাকার সময়টা এদিক সেদিক নষ্ট না করে এখন যদি আমি একটু, আর পানিগুলো তো ওইদিকে যেন আর রাস্তা না যাইতে পারে, হয় আমি পানি ব্যবহার করতে হবে, না হলে পানিগুলো রাস্তায় চলে যাবে, এদিক সেদিক পড়ে যাবে। তার চেয়ে বরঞ্চ এই কাজটাই করি। পানির স্পিড কমে গেছে। আচ্ছা যাক, সমস্যা নেই, কি করব। তো আল্লাহ হাফেজ।